অর্থাৎ বিশেষ ধর্মের ভিত্তিতে যে রাষ্ট্রগুলো গড়ে উঠেছে, দেশগুলো, আমি সেই দেশগুলোকে সমর্থন করি না। কোনো রাষ্ট্রই কোনো ধর্মের উপর ভিত্তি করে গড়ে উঠুক, ধর্মটা নেহাতই ব্যক্তিগত বিশ্বাস। কোনো রাষ্ট্র কখনো কোনো বিশেষ ধর্ম বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠা ঠিক নয়। অতএব যে ইসলামিক রাষ্ট্র কিছু আছে ভারতবর্ষে, এই বিশ্বে, এই ইসলামিক রাষ্ট্রগুলোর মধ্যেও দ্বন্দ্ব আছে, বিরোধ আছে, যুদ্ধ আছে, দিব্যি চলছে। ধর্ম কোথায় তাদের একত্রিত করতে পেরেছে? অতএব ধর্মের উপর ভিত্তি করে রাষ্ট্র গঠন করা অনৈতিক কাজ, অধার্মিক কাজ বলে আমি মনে করি। তো সেটা এরা সেটা মানছে না। এরা মানছে না কারণ এরা ধার্মিক নয়। আমি অত্যন্ত জোর গলায় বলছি, ধার্মিকতা এদের ধারো কাছে কোথাও নেই। আমি ধার্মিক মানুষ দেখেছি, প্রকৃত ধার্মিক মানুষ, যিনি মনে করেন যে ওর ধর্ম রক্ষা করা আমার কাজ, আমি ধার্মিক, আমার ধর্ম হলো ওর ধর্ম, বিরোধী ধর্ম ধর্ম এরাই। এরা কি করছে? রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি, মানুষের মগজ ধোলাই করছে। আমি তো মনে করি কোনো ধর্মের উপর ভিত্তি করে রাষ্ট্র হওয়া উচিত নয়, হিন্দু ধর্মের উপর ভিত্তি করেও রাষ্ট্র হওয়া উচিত নয়। আর যেটা বলার কথা সেটা হচ্ছে, যখন আমাদের চোখের সামনে দেশ ভাগ হওয়ার পরে, ইতিহাস যদি ভালো করে পড়ো দেখবে, দেশ ভাগ হওয়ার পরে বেশ ওই দেশটা যখন ইসলামিক কিছু নেতৃত্বকামী নেতা হয়ে যে ক্ষমতা পাওয়া যায়, সেই কামী মানুষ ভারতেও নেই, ভারতের নেতৃত্বেও বসেছিলেন, আবার পাকিস্তানের নেতৃত্বেও তারাই সেই মানুষ লক্ষ্য নিয়ে ভারত পাকিস্তান করেছিল। ভারতের হবেন একজন নেতা আর পাকিস্তানের হবে একজন নেতা। তারাও ধর্মটাকে ব্যবহার করেছে, কিন্তু সৌভাগ্যক্রমে জানি না কিভাবে এই ধর্মনিরপেক্ষ দেশটা আমাদের রয়ে গেল। এইটার এবারে দেখো, ওরা যদি বলে যে ওটা ইসলামিক হলে আমাদেরটা কেন হিন্দু হবে না, এর উত্তর একটাই, ওরা দিয়ে দিয়েছে। আমি জানি, আমি পড়েছি, বহু মহান হৃদয়ের মানুষ দেশভাগের পরেই পরপরই তারা তাদের বাঙালিত্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের মধ্যে লড়াইটাকে জারি রেখে দিয়েছিলেন। তারা ভাষা, ওদের ভাষা এদের উপরে বাংলা, পূর্ববঙ্গের পাকিস্তান, পূর্ববঙ্গ অংশের যে পূর্ব পাকিস্তান, তাদের উপর চাপিয়ে দিচ্ছিল। তখন ওদের মধ্যে বাঙালি সত্তা জেগে ওঠে এবং দেশভাগের পর থেকেই এই সত্ত্বাধিকারী, এই সত্তার প্রবল ব্যক্তিত্বধারী সেই সত্তার এরা ব্যক্তিত্ব, তারা কিন্তু ক্রমাগত পশ্চিম পাকিস্তানের সঙ্গে বিরোধটাকে চালিয়ে গেছে। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা চাই, এই করতে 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 ৭১-এ তো বাংলাদেশ হলো।
তাহলে ইসলামিক রাষ্ট্র যদি বাংলাদেশ হলো, তারপরেও কি করে কথা বলা যায় যে আমাদের দেশটা ধর্মনিরপেক্ষ? ওরা বাংলাদেশ করে নিল, ধার্মিক দেশ থাকলো আর বলো তুমি? একটা বিশেষ জাতির দেশ, বাংলা ভাষাভাষীর দেশ, সারা পৃথিবীতে গর্বের দেশ। আমরা এখানকার বাঙালিরা গর্ববোধ করি বাংলাদেশ হলো। মুশকিলটা কোথায় অমিত? না সেই বাংলাদেশ আজকে মৌলবাদীরা, মুসলিম মৌলবাদী এবং হিন্দু মৌলবাদী, উভয় মৌলবাদী মিলে সেই বাংলাদেশকে ধ্বংস করার কাজে সক্রিয় হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশটাকে রক্ষা করতে দেবে না। কিন্তু আমাদের কাছে ছিল বাংলাদেশ একটা দৃষ্টান্ত যে আমরা আমাদের ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ ভারত থেকে কিছুতেই তার পতন হতে দেব না। এটা ছিল দৃষ্টান্ত, ওরাই আমাদের দেখালো। ইসলামিক রাষ্ট্র কোথায় রইলো? হলো তো বাঙালির দেশ। আর আমরা আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের দেশে যে যার ধর্ম নির্বিবাদে নিরুপদ্রবে পালন করুক, এটা আমাদের দেশ, এই দেশবাসীর দেশ, ধর্ম তার যাই হোক না কেন। এইটাকে নষ্ট করার জন্য যে দল, তারা যদি ভালো উদ্দেশ্য নিয়ে ভালো কাজ ভবিষ্যতে করে, আমি তাদেরকে স্যালুট জানাবো। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে আজকে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, যে হিন্দু মুসলমান পাশাপাশি শান্তিতে থাকার প্রতিজ্ঞা গ্রহণ করেছিল, সফলও হয়েছিল। আমরা তো জীবনে দেখেছি হিন্দু হিন্দু ভাবে, মুসলমান মুসলমান ভাবে, কিন্তু পাশাপাশি থাকতে কোনো অসুবিধা নেই। তুমি হচ্ছে বেটে মানুষ, উনি একজন লম্বা মানুষ, তো লম্বা আর বেটের মধ্যে দ্বন্দ্ব লাগবে কেন? ঠিক সেরকমই ওর ধর্ম হিন্দু, এর ধর্ম মুসলমান। এরা কি করলো, এটা এদের ব্যাখ্যাটা দিয়ে আমি শেষ করব তোমার এই পর্বের কথা। এরা যেটা করলো সেটা হচ্ছে অত্যন্ত হীন উদ্দেশ্য নিয়ে ধর্ম বিশ্বাসটাকে মানুষের মধ্যে হীন ধর্ম বিশ্বাস হিসেবে চালিত করে দিল। আমি হিন্দু, আমরা হিন্দু, ওরা মুসলমান, এই দেশটাকে নষ্ট করছে ওরা। আমার হাসি পায় শুনলে, তারা বেচারারা ভয়ে থাকে বাংলাদেশ হওয়ার পরে মুসলমানরা এই দেশে, আমি একটা পরিবারে জন্মেছি বলে কথাটা বলা বাহুল্য, আমার ধর্ম বিশ্বাস কি আমি সেটা বলবো না। ধর্ম সম্পর্কে আমার কি বিশ্বাস আমি কাউকে বলবো না, কারণ এইসব দেখতে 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 আমি বীতশ্রদ্ধ। ধর্ম যে যার নিজের থাকুক, যদি কারো বিশ্বাস নিয়ে তার জীবনটা শান্তিতে চলে, আমি কেন তাতে বাধা দিতে যাব? আর বিশ্বাস না নিয়েই যদি একজন মানুষ ভালো মানুষ হতে পারে, আমি কেন তাতে বাধা দিতে যাব? কিন্তু ধর্মটাকে হাতিয়ার করে যারা ধর্ম নিরপেক্ষ উদার গণতান্ত্রিক একটি দেশকে হিন্দু ভারতে পরিণত করতে চাইছে, তারা কোনো মতেই এটা মানুষের কাজ বলে গণ্য হোক, এটা হতে দিতে পারে না, আমি তো মনে করি না। একটা ভালো ব্যবস্থাকে মন্দ ব্যবস্থায় পরিণত করা, মানুষকে বোঝানো তুমি হিন্দু, ওরা মুসলমান, ওরা তোমার শত্রু, বা যদি উল্টোটাই হয়, আমরা মুসলমান, ওরা হিন্দু, ওরা আমাদের শত্রু, এই বিবাদ, এই বিদ্বেষ, এই ঘৃণা মনুষ্যত্ব বিরোধী। এটা রাজনীতি হিসেবে গণ্য না হোক, রাজনৈতিক উদ্দেশ্য হিসেবে গণ্য না হোক, এটাই সব শান্তিকামী মানুষ চাইবে, আমিও চাই। এরা, আমি মানুষ হিসেবেই বলছি, এরা অন্যায় করছে না বলে বলি, এরা ভুল করছে, মস্ত বড় ভুল, মনুষ্যত্বের বিরোধিতা করছে মানুষ হয়ে। মানুষের বড় পরিচয় তাই সে মানুষ।
শুধু মনুষ্যত্বের বিরোধিতা অবশ্যই নয়, কারণ সংবিধানেও আমাদের ধর্ম নিরপেক্ষতা শব্দটি এবং এর অন্তর্নিহিত অর্থ বর্ণিত রয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী নিজেও এই সংবিধানের শপথ নিয়ে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, দেশের দায়িত্ব নিয়েছেন এবং আমাদের সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী বারবার একটা কথাই বলেন তিনি, যে এই ধর্ম নিরপেক্ষতাকে অমান্য করা মানে হচ্ছে আমাদের সংবিধানকে অমান্য করা, হ্যাঁ, অশ্রদ্ধা করা। তো আমি ওই প্রসঙ্গে থেকে একটু বেরিয়ে আমাদের রাজ্যের প্রসঙ্গে আসছি। আমাদের রাজ্যেও এই যে আপনি মগজ ধোলাইয়ের কথা বলছেন এবং তার পাশাপাশি আমরা দেখছি যে বাংলাদেশের অস্থিরতাকে আমাদের দেশের রাজনীতিতে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে আমাদের প্রধান রাজ্যের বিরোধী দল।
একটু আমি কাটছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হচ্ছে বাংলাদেশে যে অস্থিরতা ঘটছে সেটা তাদের আভ্যন্তরীণ অবস্থা নয়, এটা রাষ্ট্রে রাষ্ট্রে সম্পর্ক এর সঙ্গে জড়িত আছে এবং ভারত রাষ্ট্রের ভূমিকাও এক্ষেত্রে খুব সক্রিয় ভূমিকা রয়েছে বলে আমি মনে করি। এটা শুধু ওদের নিজেদের মধ্যেকার দ্বন্দ্ব নয়।